এটা হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে ভাজা চলছে, এই যে এখানে দেখতে পাচ্ছ কি ভাজা হচ্ছে বলো তো, দেখে কি বুঝতে পারছো তোমরা?
পুরুষ
এটা হচ্ছে আলুর চপ। তো এই গরমের মধ্যে আমাদের চলছে আলুর চপ ভাজা, চলছে আলুর চপ ভাজা। ও এই গরমের মধ্যে, সরি প্রথমটা করি, এই
মাথায় যাবে।
গরমের মধ্যে আমাদের আলু ভাজা। তো এই গরমের মধ্যে আমাদের চলছে আলুর চপ ভাজা। এই যে দেখো তোমাদের, তো এই যে এখানে বানিয়ে রেখেছি আলুর যে তরকারিটা, আর এখানে দেখো বেসনটাকে ফেটিয়ে রেখেছি। এই যে আলুর চপ একটু বড় বড় বেশ, এটা হয়ে গেছে গো, তুলে দাও। তো চলো আর একটা দিয়ে দেবো কড়াইয়ে, দু হাত ছাড়া তো হবে না। এই যে রাঁধুনি। তো চলো আলুর চপ করব, আর তার সাথে কিন্তু করব এই যে হিংচে বলে এগুলোকে, হেলেঞ্চা। আচ্ছা হেলেঞ্চা, তো হেলেঞ্চার শাকের পকোড়া। তো চলো তৈরি করে নিই।
হ্যাঁ, ওখান থেকেই উঠছে,
তাহলে আমি কথা কমে
কেটে দিন, চলছে।
ওখান থেকে কি আরে এইখান
তোমার এখান থেকেই তো হচ্ছে, দেখা যাচ্ছে।
ক্যামেরাটা, এই তো হাত, এই আনবে, আমি ঘুরে যাব, বুঝে না পাগলা।
স্টার্ট।
তো বন্ধুরা এই যে দেখো এখানে কি কি বানিয়েছি, চলে এসো। এইটা হচ্ছে আলুর চপ, আর এইটা হচ্ছে দেখো এটা শাকটা বেশি দেখা যাচ্ছে, আর শাকটা বেশি থাকলে কিন্তু এটা ভালো লাগে। আর বেসন আমি একটু ভাবলাম একটু কম কম করে দিই, তাহলে ভালো লাগবে হয়তো। তো কেমন হয়েছে বলো। তো চলো খেয়ে টেস্ট, তো খাওয়ার পর কি কর, খেয়ে টেস্ট করে দেখবো। হ্যাঁ কি কর,
আরে কি
তো খেয়ে দেখবো যে কেমন লাগছে। চলো আগে আগে দাঁড়াও। তো প্রথমে আমার বাবুকে দেবো, তারপরে ওর বাবাকে, তারপরে আমি খাবো। চলো এই যে আমার বাবু খাবে, খেয়ে বলবে যে কেমন হয়েছে। খাও, ওইটা খাবে,
ও বাবা, এত তো
ঠিক আছে, এটা
এটা খাও
গরম লাগে,
ঘুমিয়ে দাও গরম।
পকোড়া। আর আমার ছেলের এই সাইডের দাঁত তোলা, ওই সাইডের দাঁত তোলা, আর সামনের দাঁতটা তো
অনেকটা গরম শুধু করতে হবে।
আচ্ছা দাও, আমি ভেঙে দিচ্ছি, দাও। কোনটা বেশি টেস্টি বলবে? কোনটা বেশি টেস্টি?
দুটোই।
দুটোই। দেখাও হাত দিয়ে কীরকম হয়েছে, আমাকে একটু দেখাও। সুপার। তো চলো আমিও একটু খেয়ে নেব। তো যে বর খেয়ে বলবে কেমন হয়েছে।
মুচমুচে, ক্রাঞ্চি এবং গরম আছে এখনো, খুব সুন্দর।
এটা একটু খাও, খেয়ে দেখাও।
পুরো হেলেঞ্চার স্বাদ পাওয়া যাচ্ছে।
এটা একটু খাও, গরম আছে দেখে।
আর এটা দেখো আলুর চপ,
গরম গরম।
তো গরম আছে, ভিতরে আলুর ফ্লেভার আছে, আলুর সঙ্গে বিভিন্ন ধরনের মশলা আছে, সেগুলোর ফ্লেভারও পাওয়া যাচ্ছে, অসাধারণ।
তো চলো আমি একটু খেয়ে দেখব। দোকানের থেকে শতগুণে ভালো। এটা খাও, ভালো নরম। দারুণ হয়েছে। হুম হুম, ওটাও নেবে। সত্যি দারুণ হয়েছে, সত্যি। আমি ভেবেছিলাম যে হেলেঞ্চাটা হয়তো অতটা ভালো হবে না, দারুণ। হ্যাঁ, হুম, আর হেলেঞ্চাটা টাটকা ছিল, সেজন্য আরও ভালো লাগছে। আলুর চপ। হুম হুম, সান্তান আলুর চপটা কি হেভি হয়েছে রে, দারুণ দারুণ দারুণ। দোকানে কেনার থেকে বাড়িতে বানিয়ে খাও, ভালো লাগবে বেশি। হুম।